ছোট মা গঙ্গায় স্নান করতে নিয়ে যাওয়া হয় না, বেঁধে রাখা হয় লোহার শিকল দিয়ে। হাওড়ার সালকিয়ার লৌকিক দেবদেবীর মধ্যে শীতলা মায়ের জনপ্রিয়তা সমধিক। পল্লী বাংলার পাল পার্বণের মধ্যে শীতলার নাম সামান্য উল্লেখ থাকলেও সালকিয়ার এই পুজোর কোনো উল্লেখ কোনো গ্রন্থে চোখে পড়েনি। এর কারণ অজানা। প্রকৃতপক্ষে শীতলা মায়ের স্নানযাত্রা উৎসব এখানকার এক অনন্য উৎসব। মাঘী পূর্ণিমা তিথিতে বসন্ত রোগের দেবী শীতলা মায়ের স্নানযাত্রা সমগ্র উত্তর হাওড়ার এক বিশেষ আঞ্চলিক উৎসব। শোনা যায়, বহু পূর্বে একজন কর্তব্যরত পুলিশ বাধাঘাটে মাঘ মাসে পূর্ণিমার গভীর রাতে সাতজন মহিলাকে গঙ্গায় স্নান করতে দেখে। এই দৃশ্যের কথা সে অন্য সকলকে বলায় সে মারা যায়। তারপর থেকেই নাকি এই অঞ্চলে শীতলা মায়ের স্নানযাত্রার প্রচলন। শীতলা গুটিদানাজনিত হাম, বসন্ত ইত্যাদি রোগের দেবী। বসন্ত ঋতুতে পৃথিবী পৃষ্ঠ উত্তপ্ত হয়ে ওঠে। ভক্তদের বিশ্বাস, এই সময়ে দেবী নিজে গঙ্গায় স্নান করে যেমন নিজ দেহ শীতল করেন, তেমনি এদেশের মাটিকেও শীতল করেন। শীতলা দেবী আবার পরিচ্ছন্নতার দেবী। তাই দেখতে পাওয়া যায় যে অপরিচ্ছন্ন বাড়িতেও ওই রোগ হলে প্রচলিত ধারণার বশবর্তী হয়েই তারা বাড়িঘর পরিচ্ছন্ন করে রাখে। শীতলার রূপ বর্ণনাতেও বলা হয়েছে, নমামি শীতলাং দেবীং রাসভাস্তাং দিগম্বরীং মার্জনী কলশোপেতাং শূর্পালকৃতম মস্তকম। গর্দভপৃষ্ঠে উলঙ্গ শীতলা দেবী হাতে ঝেঁটা ও কলসি এবং মস্তকে কুলো নিয়ে অধিষ্ঠাত্রী। এখানে শীতলা দেবী আবক্ষা, কিন্তু অন্যত্র পূর্ণাবয়ব শীতলা দেবী দেখতে পাওয়া যায়। কেবলমাত্র শালিখা কয়েল বাগানের কয়েলেশ্বরী শীতলা মা হচ্ছেন পাথরের মূর্তি। হরগঞ্জ বাজারের বড় শীতলা মা ও কয়েলেশ্বরী শীতলা মা স্বয়ম্ভূ দেবী বলে জানা যায়। এই শীতলা দেবীরা সাত বোন। এর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হরগঞ্জ বাজারের বড় মা শীতলা মা। শোভাযাত্রা যার হয় প্রায় 2 মাইলের অধিক। এর মধ্যে উপেন্দ্রনাথ মিত্র লেন, যা মুরগিঘাটা নামে বেশি পরিচিত। শীতলা মা কখনো স্নানে বের হন না, যাকে সকলে ছোট মা বলে থাকেন। সাধারণ মানুষের মুখে আজও শোনা যায় যে কোনো এক সময় মাঘী পূর্ণিমার স্নানযাত্রায় সাত বোন গঙ্গায় স্নান করতে গেলে ছোট বোন অর্থ ছোট মা হারিয়ে যান। সেই থেকে ছোট মাকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখেন। তাই অন্যান্য বোনেরা ছোট মার সাথে দেখা করে যান, সেই প্রথা আজও পালন হয়ে আসছে। শীতলা দেবী অতি অল্পেই সন্তুষ্ট হন। সামান্য বাতাসা, এক ঘটি জল ঢেলে রাস্তা ও মন্দির পরিষ্কার করে পুজো দিলেই তিনি ভক্তের ওপর প্রীত থাকেন। ধর্মবিশ্বাসের কথা ছেড়ে দিলেও এই স্নানযাত্রা উৎসব যে বিভিন্ন ধর্মের ও জাতের এক মিলন তীর্থে পরিণত হয়, যাতে সাম্প্রদায়িক হিংসা ও প্রাদেশিকতার দুষ্ট ক্ষত থেকে বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে এক নবভারত মুক্তি ও গঠনের কাজে তা সহায়ক হয়ে ওঠে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
স্নান যাত্রা, স্নান, প্রথম শব্দটা আসছে কি? স্নান।
আমাদের কতগুলো সূচিতা আছে, বাহ্যিক সূচি, আন্তরিক সূচি, যে মনের মলিনতা, মনের কলুষতা সমস্ত যায় স্নানের মাধ্যমে। তো আমাদের আন্তরিক স্নান হচ্ছে মন্ত্রশুদ্ধি, ধ্যান, জপ, এইগুলো অন্তরে স্নান হয়। কিন্তু বাহ্যিক স্নান একটা অবগাহন বা এখন আধুনিক পদ্ধতিতে বিভিন্ন যান্ত্রিক পদ্ধতিতে স্নান হয়েছে, সেই সব স্নান হয়। মায়ের স্নান, মা দয়াময়ী বড় মা শীতলা মাতা, তার স্নান যাত্রা। যাত্রা শব্দে আমি জানি, আমরা জানতে পারি যে আসীনম দূরম ব্রজন্তি, অর্থাৎ নিজে বসে থাকবে কিন্তু দূরে যাবে। কার মাধ্যমে? ভক্তদের মাধ্যমে। আগামীকাল লক্ষাধিক ভক্ত তারা মাকে নিয়ে যাবে গঙ্গার ঘাটে, স্নানে মায়ের স্নান হবে, মা আবার পুনরায় নিজ গৃহে সব মন্দিরে এসে উপবেশন করবে, তার বিবিধ উপাচারে পূজা হবে, এই স্নান যাত্রা।
মায়ের কটা
দেখুন, মানে কি তৎকালীন কিংবদন্তি যা প্রচলিত রীতি সমস্ত যে মেনে আমরা জানি যে মায়ের সাত বোন, কিন্তু বর্তমানে বিবিধ
সাত বোনই কি এখানেই থাকে?
হ্যাঁ, সালকিয়া, সালকিয়া।
একটা
তো লোকশ্রুতি অনুযায়ী কেউ বলেন যে ছোট মা স্নান করতে গিয়ে না ফেরার চিন্তাধারা নিয়েছিলেন, কেউ বলেন যে মা ওখান থেকে ফিরে আসতে চায়নি, সেই হিসেবে মাকে নাকি শিকলে বন্ধন করা হয়েছে।
কালকের দিনে কি শিকল দিয়ে বন্ধ থাকে না?
না, সেরকম কোনো ব্যাপার না। ব্যাপারটা এই আমার জামাই বর্তমান হচ্ছেন মায়ের এই বছরের সেবাই, হ্যাঁ, তো ইনি ব্যাপারটা পুরো এমনভাবে দেখেছেন, প্রশাসন এনাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবে আশ্বাস দিয়েছেন।
আপনার নাম?
চিন্ময় চক্রবর্তী।
আপনি পুরোহিত এখানে?
আমি বর্তমান প্রধান পুরোহিত।
স্নান যাত্রা হয় এছাড়া যদি বলে, এবং ছোট মাকে কেন স্নান করতে
ছোট বোন বেরোতে চায় না, ছোট বোন মায়ের খুব আদরে বোন, ওই জন্য ছোট বোন বেরোতে চায় না। ছোট বোনকে একবার গঙ্গায় নিয়ে গেছিল, মা ওখান দিয়ে এ হয়ে গেছে, তার দিকে বলে ছোট মা ডুবে গেছিল বলে পাওয়া গেল না।
ডুবে গেছিল নাকি?
ছোট মা অনেক জিদ্দি আছে, এবার ছোট আছে তো খুব ভালোবাসা পেয়েছেন সব দিকে, ও বেরোতে চায় না, ও নিজের মন্দিরকেই ভালোবাসে। ও বলেন ওনার সেদিনে সব ছোট মা, বড় মা, মেজো মা, সেজো মা, সব মা ওখানে যে মায়ের সঙ্গে দেখা করবে, যেতে ও বেরোতে চায় না। ওর মন্দিরকে খুব ভালোবাসেন, মন্দির মধ্যেই থাকে। ওনার যত পুজো আছে।
নাকি লোহার শেকল দিয়ে কি?
হ্যাঁ, ওনার শেকল দিকে বাঁধা আছে।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা আমাদের ঠাকুমাও বলতো কি বাঁধা আছে। আমাদের তো পুরোনো দিকে ঠাকুমা আছে, ওদের বলছিল বাঁধা থাকে। কেন উনি ওনার একটু বেরোলেই মন্দির আগুন লেগে যায়, কিছু না কিছু অঘটন ঘটে যায়। তাই জন্য আর বড় মাকেও গঙ্গায় নামাতে চায় না, গঙ্গা নামালে মা অদৃশ্য হয়ে যায়। ওই জন্য মাকে দালানে উপরে একটা বাঁধা কাঠে দালানে রেখে ওখানে মাকে জল তুলে, যতবার জল তুলে আপনি স্নান করাতে হয়। এবার তারপরে আগে জল ধার দিবে, তারপরে এক ঘটি করে জল দিবে। মাকে গঙ্গা তাড়াতাড়ি কেউ নিয়ে যেতে চায় না, মা গেলেই গঙ্গা দিকে অদৃশ্য হয়ে যাচ্ছে। আর ছোট মা তো আরো বেরোবেন না, ছোট মা বলুন একদম না।
মানে এই ধরনের কাহিনী বা এখনো জানেন বা শুনে আসেন এখনো পর্যন্ত?
এখন আপনি মুরগিহাটা যান, ওখানে মা এরকম সামনেই আছেন, কিন্তু বেরোবে না। সব
কালকে আজকাল সালকিয়ার অবস্থা, কালকে উৎসবটা
কালকে বিশাল বিশাল ব্যাপার বলছি তো, এমনি ব্যাপারটা কোথায় হবে কি তো বলছি, কুম্ভ মেলা লেগেছে না, কুম্ভটা কালকে এখানে দেখা যাবে বলছি।
কুম্ভ ছাড়িয়ে যায় যদি মনে করে নেন মহাকুম্ভ, মানে মহাকুম্ভে যে।
বিশাল আমাদের তো মায়ের।
ছোট মাকে কেন বার করা হয় না, যেটা লোক কথা যেটা আমি বলি, সেটা বলে নাকি মা রাগী। তো সেই হিসেবে মা নাকি দুবার চলে গেছিলেন, চান করাবার সময় নাকি চলে গেছিলেন, আবার মাকে আবার ফিরিয়ে আনা হয়েছে। সেইখান তারপর থেকে মাকে আর বার করা হয় না। প্রত্যেকটা মাকে ছোট করে দেখা করতে হয়। ছোট মানেই হচ্ছে রাগ। বাড়ির ছোটরা খুব তেজস্বী হয়। সাত বোন, অ্যাকচুয়ালি শীতলারা সাত বোন, এখন সাত আর নেই, এখন 700 বোনের পরিণত হয়েছে। যদিও ছোট সবার তো ছোট, তার তো একটা আবদার আছে, মাকেও যেতে হয়, তাকে ছোট বোনের কাছে দেখা করতে হয়। এটাই
মাকে বা স্নান করানো হয় না কেন?
ওই যে বললাম না, মা চলে গেছিলেন দুবার সিংহাসন থেকে চান করার বেরিয়ে গেছিলেন, তার থেকে মাকে ঘরেই স্নান করানো হয়।
এটাই একটা ব্যতিক্রম এবং এটা হয়ে আসে কবে থেকে?
এটা একটা ব্যতিক্রম আমাদের। এটা বহুদিন ধরেই হয়ে আসছে, আজকে না, দীর্ঘদিন ধরে। এটা একদম ছোট বলবো না, আপনি যদি কালকে আসেন তাহলে দেখতে পারবেন যে কি মানে বাঁধ ভাঙা পরিস্থিতি হয় এখানে। একদম পারলে ভোর দিকে চলে আসবেন, এই রাস্তাটা প্রপারলি কভার হয়ে যায়, এই রাস্তাটা মায়ের মন্দির কভার হয়, ওদিকগুলো তো রয়েছে। মানে আমি বলবো গোটা কলকাতা কেন, সারা ভারতবর্ষে যত লোক হয় দুর্গাপুজো বা যে কোনো ফেস্টিভ্যালে, তার বিশাল সংখ্যক লোক হয় আমাদের এখানে, একদিন কয়েক ঘন্টা। এই তো মাঘ মাসে।
মানে সময়টা কখন স্নান করতে বের করানো হয়?
এবার বলি কেন, যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, কালকে মাধ্যমিক পরীক্ষা আছে, পুলিশের ইনস্ট্রাকশন যেহেতু মাকে 4টের পর মাকে বার করতে হবে, কারণ পরীক্ষার্থীরা যাতে বাড়ি ফিরবে, প্রশ্নপত্র বাইরে বাড়ি বেরিয়ে যাবে, তারপরে মায়ের বেরোবে, এটা পুলিশ থেকে ইনস্ট্রাকশন দেওয়া আছে।
এখানে কি বলবেন
প্রচুর প্রচুর প্রচুর। আপনি যদি আসেন তাহলে দেখতে পাবেন যে একদম মানে কি বলবো, 3 বছরের বাচ্চাকেও মা গামছা দিয়ে হাতে বেঁধে দণ্ডি খাটছে। তা নিশ্চয়ই সে ফলটা পেয়েছে বলে তো বাচ্চাকে রাস্তা দিয়ে হাঁটাচ্ছে, দণ্ডি খাটছে। কালকে সকালে আমি অনুরোধ করবো আপনাদের, আপনারা একবার কাল সকালে আসুন, একটু দেখে যান। এটা আমাদের শালকের গর্ব, আমরা বলি আমাদের গর্ব, এটা সালকিয়ার গর্ব এটা আমাদের।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ।